নমস্কার বন্ধুরা, আজকেও আমি আমার হোম ডেলিভারি রান্না নিয়ে বসে পড়েছি। জোম্যাটো থেকে অর্ডার এসেছিলো, প্লাস যারা এমনিতে নেয় অফলাইনে তাদের জন্য এসেছিলো। তো একটু স্পাইসি হবে মাংসটা। দেখো এটা কত বাজে, রাত্রে 4টে বাজে তখন, ভোর 4টে। কষা মাংস আর ফ্রাইড রাইস এসছে। কষা মাংস থেকেও বড় কথা হচ্ছে ভীষণ স্পাইসি করতে হবে। আর এখানে হচ্ছে veg egg fried rice, veg না এগ ফ্রাইড রাইস। তো ফ্রাইড রাইস আমি একটু, ফ্রাইড রাইস বলো পোলাও বলো, আমি একটু ঘি বেশি করে দিই। আর ডিম আমি দুটো ডিম দিয়ে আমি করি এক প্লেট। 1000 ml এর বাটিতে আমি ফ্রাইড রাইস দিই। দেখো ফ্রাইড রাইসটা খুব সুন্দর খেতে হয়, আর চিকেনটাও তাই। তো এখানে তো হয়ে গেল, এরা নিয়ে যাবে এসে, জোম্যাটোর ছেলে এসে নিয়ে যাবে। তো বন্ধুরা এগুলো করতে আমার ভীষণ ভালো লাগে, কারণ এমনিতে সময় না কাটিয়ে কিছু করা একটা ভালো। তো যে যেটা পারে সেটা নিয়েই ব্যস্ত থাকা ভালো। আর এগুলো অফলাইনের অর্ডার। এটা হচ্ছে মুগ ডাল, সোনা মুগ ডাল এটা। তো সোনা মুগ ডালটাই করেছি, একটু ভেজ ডাল করেছি আর কি, কাজু কিশমিশ তারপরে সব কিছু দিয়ে, গাজর এসব দিয়ে। আর এখানে করছি চিকেন, ওদের চিকেনের অর্ডার ছিল, চিকেনটা করেছি। চিকেনের ঝোল ঝোল খাবে বলেই দিয়েছে আগে। তো সমস্ত প্যাকিং আরও রান্না হয়েছে, যেগুলো তোমাদেরকে আর দেখাতে সময় পেলাম না, কারণ একা হাতে না সব কিছু হয় না। দেখুন এগুলো মাংস দেওয়া হয়েছে, ওরা 4 প্লেট মাংস নিয়েছে। তো বড় বড় দুটো আলু, বড় বড় মাংসর পিস দিয়ে আমি করে দিয়েছি। আর ভীষণ এরা পছন্দ করে আমার কাছ থেকে হোম ডেলিভারি নেওয়া, কেন কি আমার রেসিপিগুলো এতটাই ভালো হয়। আর আমি অন্যান্য হোম ডেলিভারির মতো ওরকমভাবে ছড়িয়ে ছিটিয়ে করতে পারি না। এটা পটল পোস্ত হয়েছে, দেখুন পটল পোস্ত আমরা জেকে পোস্ত ইউজ করি। আর এটা হচ্ছে ডিমের একটা কারি মতো হয়েছে, ডিমের একটু ঝোল ঝোল কারি মতো হয়েছে, কেন যারা মাংস খায় না তারা ডিমটা খাবে। তো এইভাবেই আমি রান্নাগুলো করি, চেষ্টা করি, কেন রান্না একটা আর্ট, এটা আমি জানি। আর যতই হোম ডেলিভারি খাবার হোক না কেন, আমার মতো হোম ডেলিভারি খাবার কিন্তু কেউ দিতে পারবে না, এটুকু আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। আর ঘি মশলা স্বাদের রান্না শুধুমাত্র আমিই করি, কারণ আমি ওরকমভাবে ওই তেল দেবো না, হলুদ দেবো না। দেখুন সব কিছু কিন্তু দেখন্তিতেই কিন্তু বিশ্বাসী, তাই না? দেখতে ভালো হলে কিন্তু খিদেও পাবে আর খেতেও ইচ্ছা করবে। যে জিনিসটা দেখতে ভালো না সেই জিনিসটা খেতেও ইচ্ছা করে না। এটা একটা নিরামিষ তরকারি, রাতের অর্ডার ছিল, সব কিছু দিয়ে একটা নিরামিষ তরকারি, আর লাস্টে গরম মশলা ঘি দিয়ে করা। তো যাই হোক, আপনাদের ভালো লাগলে একটা লাইক করে দেবেন। ভালো থাকবেন সবাই।